প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আমাদের চ্যানেলে যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, এনজিও সব ধরনের বিজ্ঞপ্তিগুলো আমরা শেয়ার করে থাকি। তো আজকে আমরা নিয়ে এসেছি বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত। তারিখ প্রকাশের তারিখ তারিখ উনত্রিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি দেখতেই পাচ্ছেন। তো সবার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, কারণ আপনারা লাইক করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। তো চলুন এবারে বিস্তারিত আলোচনা করব না, বেশি কথা আবার আপনারা পছন্দ করেন না বলা। তো বাংলাদেশ দেখতে পাচ্ছেন, বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট নিম্নবর্ণিত আবাসিক মেডিকেল অফিসারের শূন্য পদে নিয়মিত নিয়োগের নিমিত্তে পদের পার্শ্ববর্ণিত যোগ্যতা অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের নিকট থেকে নির্ধারিত আবেদন ফর্মে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে এবারে বলবো যে আপনার হচ্ছে পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা, সর্বোচ্চ বয়স এবং যোগ্যতা সবগুলি আপনাদের মাঝে তুলে ধরবো যাতে আপনাদের কোনো বোঝার সমস্যা না হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে আবাসিক মেডিকেল অফিসার শিশু মেডিসিন, জাতীয় বেতন স্কেল নবম গ্রেড, টাকা বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা পঁয়ত্রিশটি, বয়স হচ্ছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তো যোগ্যতাকে বলা আছে বিএমডিসি কৃতিত্ব স্বীকৃত ও স্বীকৃত ও নিম্ন নিবন্ধিতকৃত মেডিকেল গ্র্যাজুয়েটেড গ্র্যাজুয়েটেড সহ এমবি বিবি এমবিবিএস ডিগ্রি, শিশু মেডিসিনের উপরে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যা বিএমইউ বিসিপিএস কৃতিক কৃতক স্বীকৃত হতে হবে। দুই নম্বরে দেখতে পাচ্ছেন আবাসিক মেডিকেল অফিসার শিশু সার্জারি, জাতীয় বেতন স্কেল নবম গ্রেড, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা একুশটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তো এখানে দেখতে পাচ্ছেন বিএমডিসি কৃতিত্ব স্বীকৃত নিবন্ধনকৃত মেডিকেল গ্র্যাজুয়েট সহ এমবিবিএস ডিগ্রি, শিশু সার্জারির উপরে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যা বিএমইউ বিসিপিএস কৃতিত্ব কৃতক স্বীকৃত হতে হবে। তারপরে দেখতে পাচ্ছি তিন নম্বরে আবাসিক মেডিকেল অফিসার শিশু এনে এনেস্থেশিয়া, জাতীয় বেতন স্কেল নবম গ্রেড, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা দুইটি, বয়স অন্যত পঁয়ত্রিশ বছর, শিশু এনেস্থেশিয়া এর উপর এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যা বিএমইউ বিসিপিএস কৃতক স্বীকৃত হতে হবে। তারপর চার নম্বরে দেখা যাচ্ছে আবাসিক মেডিকেল অফিসার ইউএনটি, জাতীয় বেতন স্কেল নবম গ্রেড, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা দুইটি, বয়স পঁয়ত্রিশ বছর, বিএমডিসি কৃতক স্বীকৃত নিবন্ধনকৃত মেডিকেল গ্র্যাজুয়েট সহ এমবিবিএস ডিগ্রি ইউএনটির উপর এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যা বিএমইউ বিসিপিএস কৃতক স্বীকৃত হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আবাসিক মেডিকেল অফিসার মেক্সি ফুড ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি, জাতীয় বেতন স্কেল নবম গ্রেড, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা তিনটি। এখানেও যোগ্যতা বলেছে বিএমডিসি কৃতক স্বীকৃত নিবন্ধনকৃত মেডিকেল গ্র্যাজুয়েট সহ এমবিবিএস ডিগ্রি ম্যাক্সিলোফেসিয়াল সার্জারির উপর এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যা বিএমইউ বিসিপিএস কৃতক স্বীকৃত হতে হবে। পাঁচ ছয় নম্বরে দেখা যাচ্ছে আবাসিক মেডিকেল অফিসার প্যাথোলজি, জাতীয় বেতন স্কেল নবম গ্রেড, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, দুইটি পদ সংখ্যা, বিএমডিসি কৃতক স্বীকৃত নিবন্ধনকৃত মেডিকেল গ্র্যাজুয়েট সহ এমবিবিএস ডিগ্রি ক্লিনিক্যাল ক্লিনিক্যাল প্যাথোলজির উপর এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যা বিএমইউ বিসিপিএস কৃতক স্বীকৃত হতে হবে। তো এখানে এবার আমরা আলোচনা করব শর্তাবলীগুলো নিয়ে। তো পুরোটাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে ভাই কোনো কিছুই বুঝতে পারবেন না, অযথা কমেন্টে এসে গালিগালাজ করবেন। তো চলুন এবার শর্তাবলী নিয়ে কিছু আলোচনা করি। তো এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে আবেদনকারীগণে গণকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদন form W W dot B C B C dot gov dot বিডিতে download করতে যথাযথ পূরণ করে আগামী তেরো দশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস সময়কাল নয় ঘটিকা হতে বেলা দুই ঘটিকা সরাসরি ডাকযোগে নিম্ন স্বাক্ষরিত ঠিকানায় পৌঁছাতে হবে। তিন নম্বরে আবেদন ফর্মের সাথে নিম্নলিখিত সনদপত্রের সমূহের ফটোকপি এক শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত দাখিল করতে হবে। তারপরে দেখা দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রশিক্ষণের সনদপত্র, সদ্যতলা তিন কপি, ল্যাব প্রিন্ট, পাসপোর্ট সাইজের ছবি, Bangladesh Medical and Dental Council B M D C কৃতক নিবন্ধনকৃত সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের ফটোকপি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন পৌরসভার চেয়ারম্যান, কাউন্সিলর কৃতক প্রদত্ত নাগরিক নাগরিকত্ব সনদপত্র। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি অনুমতিপত্র। তারপরে দেখতে পাচ্ছেন চার নম্বরে প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ পরিচালক বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট এর অনুকূলে দুই হাজার টাকা সমমূল্যের ফি অর্ডার ব্যাংক ড্রাফট বাংলাদেশের যে কোনো শিডিউল ব্যাংক থেকে সংগ্রহ করতে সংগ্রহ করে তা আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য প্রার্থীদের কোনো টিডিএ প্রদান করা হবে না। তারপরে দেখতে পাচ্ছেন খামের উপর আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। নির্দিষ্ট সময়সীমার পর প্রাপ্ত আবেদন ও অসম্পূর্ণ বা মিথ্যা তথ্য সম্বলিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। তারপরে দেখতে পাচ্ছেন সাত নম্বরে নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল ও পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি করার ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আট নম্বরে দেখতে পাচ্ছেন নিয়োগ প্রতিক্রিয়া চলাকালীন বা নিয়োগ প্রাপ্তির পরেও যদি কোনো শর্তাদিতে অসঙ্গতি বা ভুল তথ্য প্রমাণিত হয় তবে নির্বাচন বা নিয়োগ বাতিল করার ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করে। উপযুক্ত প্রার্থীদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে।
তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো এইটুকুই ছিল বিজ্ঞপ্তি। তো এই ধরনের আরও সকল ধরনের বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ভাইয়া ফলো করতে হবে, কারণ ফলো করুন কিংবা সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওগুলো যেগুলো সবার আগে আমরা আপলোড করব সেগুলো আপনারা নোটিফিকেশন পাবেন। এই নোটিফিকেশনে পাওয়ার সাথে সাথেই আপনারা বিষয়টা জানতে পারবেন। তো আজকের মতো শেষ করব, বেশি কথা বাড়াচ্ছি না। ভিডিওটি ভালো লাগিয়ে থাকলে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে।